এটা কি করলি? হ্যাঁ, ওই নিজের মাইয়াটারে মাইরা ফালাইলি। আরে তুই কি মা না ডাইনি কি রে?
হে আল্লাহ, তুমি আমারে কোন পরীক্ষায় ফেলাইলা? কেন আমার কাছ থেকে আমার মাইয়াটারে তুমি কাইরা নিলা?
তোর কথা মতো ওর মাইয়ার আমি মারলাম। তুই আমারে কইছিলি ওর মাইয়ারে মাইরা ফালাইলে দুনিয়া তার কেউ থাকবো না।
আসলে একটা লোক আমার গলা টিপা মাইরা ফেলাইতে চাইছিল।
উর্মি, তুই আমারে ক না যে কেন আমার মাইয়াটারে খুন করছে, কেন আমার বুক থেকে খালি করে নিছে? এমন অবুঝ শিশুরে খুন করে কোন অমানুষ পারে? ক না, ওই অমানুষটার নাম ক আমারে।
STUDIO TV, বিনোদনের নতুন ভুবনে আপনাকে স্বাগতম।
বেলি, বেলি, আমার মেয়ে কই? আমার মেয়ে কই? বেলি, বেলি, আমার মেয়ে, বেলি, বেলি কথা ক, বেলি, বেলি মা কথা ক, তুই তোর কি হইছে? কেন করলো আমার এত বড় সর্বনাশ? কেন আমার মাইয়াটারে মাইরা ফেলাইলো? কেন এইভাবে মারলা তোমরা? কেন করছো এমন কাজ? কেন আমার বেলিটারে আমার কাছ থেকে কাইরা নিছো তোমরা? বেলি কথা ক তুই, আমার এই অবুঝ মাইয়াটা তোমাকে কি ক্ষতি করছিল যার কারণে আমার মাইয়াটারে তোমরা শেষ কইরা দিলা? আমি এখন কারে নিয়ে থাকবো? আমার যে সবকিছু শেষ হয়ে গেল। বেলি, বেলি কথা ক তুই, বেলি কথা ক, বেলি কথা ক, কথা ক বেলি।
হাই হাই, এটা কি করলি? হ্যাঁ, ওই নিজের মাইয়াটারে মাইরা ফালাইলি। আরে তুই কি মা না ডাইনি কি রে? হ্যাঁ
এই মাতবর চাচা, এইটা আপনি কি কইতাছেন?
হ্যাঁ,
হ্যাঁ, আমার নিজের মায়ের আমি মারছি মানে পাগল হয়ে গেছেন নাকি?
শোন, এখন বাঁচার জন্য কত কিছু করবি যে আমার মাইয়ার আমি খুন করছি নাকি? আমি রাখ খারা একটা ছবি উঠাইলে আগে এইটা রাখছি উঠায় কেন জানোস?
চাচা কি করতেছেন?
পুলিশ যখন আইব তুই যেন অস্বীকার যেতে না পারস, আমি এটা পুলিশের দেখামু। এই যে গ্রামের মানুষজন আইব, তোর বিচার সালিশ কইরা তোর জেলখানা ঢুকাইবো, সারা জীবন তো জেলখানায় পচবি।
না, এগুলা কি কইতাছেন? আমি মা হয়ে নিজের সন্তানকে কেন খুন করবো? আমি কি পাগল? আমি আমার সন্তানকে কেন খুন করতে যাবো? আপনারা এসব কি কইতাছেন? কেন আমার মিথ্যা অপবাদ দিতাছেন?
কেন খুন করবি? হ্যাঁ, আরে তোর আচরণে তোর এই কথাবার্তার গুণে তোর জামাই তোর ফালাই গেছে গা, আর তুই তো আবার ঘুরতাছ ভুন ভুন করে আরেকটা নাগর ধরার লিগা। মাইয়া ছিল পথের কাটা, ওইটারই শেষ করে দিলি। এটা কি আমাকে বোঝার বাকি আছে কিছু? কিরে কস্তা কে? হ্যাঁ
চাচা এত কথা না বললা তাড়াতাড়ি পুলিশে ফোন দেন, আয়া ধরে নিয়ে যায়।
হ, এইটাই
না না না, আপনারা পুলিশে কল দিয়েন না। কেন আপনারা আমার নামে মিথ্যা অপবাদ দিতেছেন? কোন মাকে কোনো সন্তানরে খুন করতে পারে? হ্যাঁ, নাগরের কথা কইলেন, C C C C C, আমি কোনোদিনও এই ধরনের কোনো কিছু কল্পনাও করি নাই। আমি তো শুধুমাত্র আমার সন্তানটারে নিয়ে বাঁচতে চাইছি, আর আপনারা কিনা আমার মিথ্যা অপবাদ দিতেছেন। দয়া করে আমার ঘরে আপনারা এইরকম মিথ্যা অপবাদ দিয়েন না। আর আমার স্বামীর কথা কইলেন, আমার স্বামী তো আমার ফালায় রেখা যায় নাই, ও তো কাজের জন্য শহরে গেছিল, তারপর থেকে ও নিখোঁজ। কত খোঁজ খবর নেওয়ার চেষ্টা করছি পাই নাই। তাহলে কেন আপনারা আমার মিথ্যা অপবাদ দিতেছেন? আমার স্বামী আমার রাইখা যায় নাই।
আরে রঙ্গ, এই কি করুম, পুলিশে ফোন দেই? হ্যাঁ
দেন ফোন দেন, ফোন দেন তাড়াতাড়ি ফোন দেন।
না।
হ্যালো দারোগা সাহেব।
আমার জানা মতে আমি তো কোনোদিনও কারোর ক্ষতি করি নাই, তাইলে কেন আমার নিষ্পাপ মায়াটা খুন হইল? আর সেই খুনের অপরাধে আমার জেল হইল। এর থেকে কষ্টের আর কি আছে? হে আল্লাহ, তুমি আমারে কোন পরীক্ষায় ফেলাইলা? কেন আমার কাছ থেকে আমার মাইয়াটারে তুমি কাইরা নিলা? যারা আমার এই নিষ্পাপ মাইয়াটারে আমার মুখ থেকে কাইরা নিছে, তুমি তাকে বিচার কইরো আল্লাহ, তুমি তাকে বিচার কইরো।
পানি পানি
কই গো, কই গেলা? নাম্মা কেউই তো দেখতাছি না।
এইটা এইটা দেখি আমাকে বাড়ি। আরে আপনি তো দেখি সরাসরি আমার আমাকে বাড়িতে নিয়ে আইলেন।
তোমাগো বাড়ি মানে? এটা তো আমার বাড়ি। এখানে আমার একটা বউ আছে, একটা বাচ্চাও আছে, সুন্দর একটা ফুটফুটা মাইয়া আছে। আমি ডাকতাছি, দাঁড়াও। কই গো, বাইরাও না।
না, আপনি এগুলো কি কইতাছেন? এইটা আমাকে বাড়ি। আমার মা কই? মা, ও মা, কই তুমি? মা, আমার নাম বেলি।
তোমার নাম কি মা? বেলি মানে আমার বেলি এত বড় হয়ে গেছে।
মানে আপনি কেডা? আপনি আমার লগে এমনি করে কি লেগে কথা কইতাছেন?
আমি তোর লগে কেন এমন করে কথা কইতাছি শুনবার স্যার? আমি কত তোর লগে এই জন্যই কইতাছি, আমি যে তোর হতভাগ্য বাপ, আর তুই আমার আদরের সেই বেলি, কত বড় হয়ে গেছস।
আচ্ছা তোর মায় কই? আর তুই তুই ওই জায়গায় অন্য করে পড়ে আছিলি কেন?
আসলে একটা লোক আমার গলা টিপা মাইরা ফেলাইতে চাইছিল, আল্লাহর রহমতে আমি এখনো বাইসা আছি। ওই লোকটা আমার পুরোপুরি ভাবে মাইরা ফেলাইতে পারে নাই, আল্লাহর রহমতে আমি আর বাইসা আছি।
হায় হায়, তুই এসব কি কইতাছস? আর তোর মার খবর জানোস না?
না, আমি জানি না। আমার মা, আমার মা মনে ঘরে আছে। মা, ও মা, মা গো, কই তুমি? মা,
অথৈ, অথৈ কি
আমার মা, আমার মা কই গেল? তার মানে আমার মা কি হারাই গেছে? আমি কি আর আমার মাকে খুঁজে পাবো না? আমার মা কই? আমার মা, আমার মা নাই না দাও, আমার মা কই?
আছে আছে মা, আমি খুঁজে না দিমু, তুই শান্ত। তোর মা আছে, তোর মা কোথাও যাইতে পারে না, আছে হয়তো কোনো জায়গায় গেছে, আয়া পড়বো।
আর কি কবি, তোর কোনো কিছু কর দরকার নাই। আরে তোর কারণে, তোর কথা শুই নাই আমি অথৈরে বিয়ের প্রস্তাব দিছিলাম, সে প্রত্যাখ্যান করছে। তারপরে আবার আমারে বুদ্ধি দিলি, তোর কথা মতো ওর মাইয়ার আমি মারলাম। তুই আমারে কইছিলি ওর মাইয়ারে মাইরা ফেলাইলে দুনিয়া তার কেউ থাকবো না, উপায়ান্তর না দেখা আপনার পিছনে ঘুর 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 করবো। আর তুই জেলখানায়। এখন ক কি কবি? হুম ঠিক আছে রাখ।
অথৈ,
উর্মি, তুই?
অথৈ কান্না করিস না, শান্ত হ। দেখ, আমি জানি যে তুই তোর মেয়েকে খুন করিসনি, তুই সম্পূর্ণভাবে নির্দোষ। আর এই খুনটা কে করেছে সেটাও আমি জানতে পেরেছি। তুই কোনো চিন্তা করিস না, আমি তোর জামিনের ব্যবস্থা করব।
উর্মি, তুই আমারে ক না যে কেন আমার মাইয়াটারে খুন করছে, কেন আমার বুক থেকে খালি করে নিছে? এমন অবুঝ শিশুরে খুন করে কোন অমানুষ পারে? ক না, ওই অমানুষটার নাম ক আমারে।
সরি অথৈ, তুই আমাকে মাফ কর। আমি ওই অমানুষটার নাম তোকে এখন বলতে পারবো না, তুই সময় হলে ঠিকই জানতে পারবি। তবে আমি তোকে কথা দিলাম, ওই অমানুষটা যাতে শাস্তি পায় আর তুই যাতে ন্যায় বিচার পাস সেই ব্যবস্থাই আমি করব।
হ, তুই তাই কর, তুই তাই কর। ওই অমানুষটারে এমন শাস্তি দিবি যাতে কোনোদিনও এরকম নির্মম ভাবে কোনো শিশুরে হত্যা করতে না পারে। আমি জানি তুই এই কাজটা পারবি। আর তুই যদি ওই অমানুষটারে উচিত শিক্ষা দিতে পারস, তাহলে সারা জীবন আমি তোর কাছে ঋণী হয়ে থাকবো। তুই এই কাজটা কর।
করব, কথা দিলাম।
শুনুন উকিল সাহেব, যেভাবেই হোক আমার বান্ধবীকে আপনি জামিনের ব্যবস্থা করবেন। আমি তো আপনাকে প্রুফ দিয়েছি, আরো যদি প্রুফ লাগে আমি আপনাকে দিব। জি জি জি, thank you so much.
হয়ে গেল।
আচ্ছা
মা, ও মা,
বেলি, তুই বেঁচে আছিস?
আন্টি আমি তো বাইসা আছি, কিন্তু আমার মা, আমার মা কই? কি কপাল আমার আন্টি দেখেন, যখন মা আমার লগে আছিল তখন বাজানে আমার লগে আসিল না, আর এখন বাজান আমার লগে আছে, কিন্তু মা, মা আর আমার লগে নাই।
কষ্ট পাস নে। শোন, এবার তোর মা বাবা দুজনেই একসঙ্গে থাকবে। আমি জানি তোর মা কোথায় আছে, চল।
আচ্ছা আপনি কি সত্যি জানেন ওর মাই কই আছে?
হ্যাঁ আমি জানি, তাড়াতাড়ি চলুন।
আমাকে তাড়াতাড়ি নিয়ে যান।
হ্যাঁ, আসেন। আপনারা এখানে দাঁড়ান, আমি থানার মধ্যে গিয়ে পুলিশের সঙ্গে কথা বলে তাদেরকে সব রকম ভাবে বুঝিয়ে আমি অথৈকে নিয়ে আসতেছি।
আচ্ছা ঠিক আছে, একটু তাড়াতাড়ি করেন।
আচ্ছা।
বাবা, তাইলে কিছুক্ষণের মধ্যে মনে হয় আমার মা আয়া পড়বো। আমার যে কি আনন্দ লাগতেছে, আমার বাজান আর আমার মা দুইজনে এক লগে হইব, দুইজনে আমি এক লগে পামু।
আরে মা,
কি ব্যাপার এখন আইতাছে না কেন? আন্টি কি আমার মিছা কথা কইলো?
না রে মা, মিছা কথা কয় নাই, আইবো, একটু ধৈর্য ধর, ভিতরে মনে হয় একটু কাম কাজ বেশি, আয়া পড়বো।
এটা আমি কি দেখতেছি? আমি আমি স্বপ্ন দেখতেছি না তো? আমার স্বামী, আমার মাইয়া, আমি এসব কি দেখতেছি? আমার তো সবকিছু স্বপ্ন মনে হইতাছে।
না গো, এটা তুমি স্বপ্ন দেখতেছো না, তুমি যা দেখতেছো সব সত্যিটাই দেখতেছো। আল্লাহ চাইলে সব কিছু সম্ভব।
কিন্তু কেমনে সম্ভব?
হ্যাঁ, আমি যে কামের জন্য গেছিলাম আমি সেই কাম কাজ করতে পারি নাই, আমার বড় ধরনের একটা অসুবিধা হয়ে গেছিল। আল্লাহ, একমাত্র উপর আল্লাহ আমার কোনো রকম ভাবে বাঁচায় রেখে গেছে। তারপরে শরীরটা যখন একটু সুস্থ হইল, তারপরে ভাবলাম আমার চাঁদের মতো একটা মাইয়া রেখে আইছি, আমার বউটা না জানি কত খালে খালে ডালে ডালে ঘুরতেছে এক মুঠা ভাতের জন্য। আমি তো এখন বাড়ির দিকে যাই, এটা ভেবে বাড়ির দিকে আইতেছিলাম, আসার সময় দেখি একটা মায়া কান্দার শব্দ। আল্লাহ, কি ব্যাপার, এই মেয়েটা এই জায়গায় পড়ে রয়েছে কেন?
আরে
কি ব্যাপার, কেউ তো দেখতেছি না, কেউ কি আছেন গো? এটা কার মেয়ে পড়ে রয়েছে জায়গায়?
আরে
আমি না? আচ্ছা ঠিক আছে, আমি নিয়ে যাই দেখি।
বেলিরে যখন আমার বাড়িতে নিয়ে গেলাম, বেলি যে গেলো এটা আপনি কই নিয়ে এলেন, এটা তো আমার বাড়ি। তখন আর আমার বুঝতে বাকি রইল না যে বেলি আমার মাইয়া।
হ, আমার না খুব খুশি লাগতাছে। আল্লাহর কাছে লাখ লাখ শুকরিয়া যে আল্লাহ এত কষ্টের পর আমার স্বামীরে আর আমার মাইয়ারে আবার আমার কাছে ফিরাইয়া দিছে।
কথায় আছে না, রাখে।
নতুন নতুন ভিডিও নোটিফিকেশন পেতে এখনই সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে পাশের বেল আইকনটি ক্লিক করুন।